ওনারে ছোট রাইখা তার স্ত্রী যখন সে গাছ থেকে পড়ে গেছে, তারে ছোট রাইখে এই বাচ্চাটা সহ রাইখা স্ত্রী চলে গেছে। যে কোনো টাইম পড়ে যেতে পারে, আমার ভয় লাগতেছে। এই এদিকে আসো আব্দুর রহমান, ধরো ওনারে। আল্লাহ মেহেরবানি করে আরিফ ভাইকে হয়তো সুস্থ করে দাও, না হলে সহি সালামতে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন অসুস্থ লোককে দেখার জন্য আমরা আসলাম। আজকে প্রায় 1 থেকে 1.5 বছর পর এই জায়গায় আমরা আবার আসলাম। এমন একজন ব্যক্তিকে দেখতে আসলাম যিনি গত 11 বছর যাবৎ বিছানায় প্রস্রাব করতেছেন, বিছানায় পায়খানা করতেছেন এবং ওনার নাভি থেকে পায়ের নিচ পর্যন্ত একেবারে বিকলাঙ্গ হয়ে গেছে, অচল, পচে গলে একেবারে শেষ হয়ে গেছে। এই এমন একটা মানুষকে আজকে একটু দেখতে আসলাম। তা আসতে আমি সামান্য কিছু আপেল, মালটা, আঙ্কুর এবং একটা তরমুজ, এ সামান্য কিছু হাদিয়া আপনাদের পক্ষ থেকে আমার ভালোবাসার ভাইটির জন্য নিয়ে আসলাম। আসুন দেখি আমরা ভাইটির কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরিফ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ যা রাখছি ভাই, আলহামদুলিল্লাহ।
এদিকে ঘুরতে পারবেন?
হ্যাঁ,
এদিকে ঘুরতে পারবেন নাকি? একটু সামনে আসেন, দেখেন তো ভাইটা।
না, ওই 40 বছর ধরে আছে।
এই যে বন্ধুরা দেখছেন যে ভাইটিকে আপনারা শোয়া অবস্থায় দেখতেছেন, ওনার একেবারে শরীরের এই যে কোমর থেকে পর্যন্ত পচে গলে একেবারে ছন্নাসার হয়ে গেছে। দেখেন পাগুলার অবস্থা দেখেন, ইয়ে দেখেন, আর এগুলা দেখানো যাবে না।
এগুলো দেখেন,
এই যে দেখেন পায়ের অবস্থা দেখেন, এই যে দেখেন ফেসবুক ভায়োলেশন উঠবে এই জন্য, না না ওইটা ক্ষতটা দেখাইয়েন না।
ওই দেখাইতাম নি একেবারে সবার।
আর এই যে দেখেন এই গড়টা, এটা একটা গড় নয়, এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ওষুধ ফার্মেসি, এটা কোনো গড় নয়, এটা একটা ওষুধ ফার্মেসি। আর এই হচ্ছে আরিফ ভাইয়ের বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আল্লাহ।
প্রায় অনেক দিন পর দেখা, লাস্ট আপনার সাথে আমার ওই জায়গায় দেখা।
জি জি জি।
আপনার এই যে আপনার কথা রাখার জন্য আরিফ ভাইকে দেখতে আসলাম। না না, আচ্ছা ব্যান্ডেজটা একটু দেখান, একটু ব্যান্ডেজটা দেখান তো।
আরে ভিতরে গর্ত হয়ে
বন্ধুরা এখান দিয়ে পুরো একটা গর্ত হয়ে গেছে পচে গেলে। আপনি যে করেন, এই যে আর উল্টে ফেলেন, উল্টে ফেলেন।
বাস বাস, আচ্ছা, আর আর লাগবে না। আচ্ছা,
আহ ইয়া আল্লাহ, করুণ অবস্থা।
এদিকে আরো বেশি।
আচ্ছা শুনেন, এই আরিফ ভাইয়ের জন্য সামান্য কিছু এগুলো ওনাদের দেন খাওয়ার জন্য, আঙ্কুর, মালটা, আপেল। এটা আমি আমার থেকে।
আজকে খাওয়া বন্ধ তো, আজকে কয়েকদিন খানা টানা বন্ধ হয়ে।
আচ্ছা তরমুজ খাইতে পারবো না? হ্যাঁ, তাহলে তরমুজটা আপনি একটু ওগুলো কাইটা দেন, একটু নিয়ে আসেন ওনার জন্য, ওগুলো কাইটা দেন।
আরিফ ভাই, দেখছি ভাই, আমি প্রায় দেড় বছর, এক দেড় বছর পর আপনার সাথে আবার দেখা।
জি ভাই, তো আপনি আছেন নি ভালো?
আমি ভালো আছি ভাইজান। আপনাকে দেখলে আসলে সত্যি আমার ভালো লাগে না ভাই, আপনার এই অবস্থা দেখে আমার ভালো লাগে না ভাই।
আমি তো ভাই জিন্দা মরা লাশ হয়ে পড়ে রয়েছি, যে বাঁচা বাঁচি রয়েছি ভাই, এর চাইতে মৃত্যু অনেক ভালো। চিকিৎসা খরচ বহন করতে পারতেছি না। একটা ডাক্তার আসে, ড্রেসিং করে দিয়ে যায় 4টা বাজে, প্রায় 1200 টাকা নিয়ে যায় প্রতিদিন। এরপরে মেডিসিন আছে, রুই আছে, কস্টেপ আছে, ট্যাপ, কটম। আমার খুব কষ্ট হইতেছে চলতে। তো দয়া করে প্রবাসে যারা আছেন বা যা মধ্যবিত্ত ফ্যামিলি, আমার এই করুণ অবস্থা দেখে যদি একটু মানবতা দেখাইতেন, আমার জন্য একটু সাহায্য করতেন, তাহলে আমি একটু চিকিৎসা বাবদে সুস্থ থাকতাম আর একটু ভালো থাকতাম। কিন্তু আমার যা ছিল আমার সর্ব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি কোনো রকমের দিন কাটাচ্ছি, খাওয়া দাওয়াও আমার বন্ধ, একমাত্র শরীর দুর্বল হয়ে যাবার কারণে। তো যাক, মুজাফফর ভাই আমারে অনেক হেল্প করছে, সাহায্য করছে, যা কল্পনাও করা যায় না, তুলনার বাইরে। তো উনি আমার যে সাহায্য করছে, একটা অটো দিছিল, কিন্তু এই রাস্তা, বাড়ির রাস্তা কাটার পরে অটোটা আমি এখন মাসে 3000 টাকা দিয়ে আর জায়গায় রাখতে হয়। আর আমার কোনো এখানে 300 টাকার মতো থাকে, তো 300 টাকা হলে
আচ্ছা, আমি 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 একটু কথা বলি। বন্ধুরা, আমি প্রায় এক বছর আগে আরিফ ভাইয়ের এই বাড়িতে এসেছিলাম, আরিফ ভাইয়ের জন্য কাজ করেছিলাম। বিভিন্ন জায়গা থেকে অনুদান এনে আরিফ ভাইকে আমরা একটা অটো গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলাম, যে গাড়িটা তিনি ভাড়া দেন, ওইখান থেকে দৈনিক 300 টাকা করে ভাড়া পেতেন। তা এখন ওই গাড়িটা ওনার আর নেই, কারণ যে রাস্তা দিয়ে এটা গাড়িটা ঢুকে এবং বের হয় ওই রাস্তাটাই কেটে ফেলছে। তো গাড়িটা কি করছেন এখন?
আছে, বাতাসে রাখি।
আচ্ছা, গাড়িটা আছে। এ সামান্য একটু হাদিয়া ওনাকে আমরা দিয়েছিলাম ওষুধ খরচ বাবদ, কিন্তু বর্তমানে ওনার অবস্থা খুবই খারাপ। আর আজকে আমি কোনো আপনাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য এই ভিডিওটা আমি করি নাই। আমার মূল উদ্দেশ্য ছিল আজকে ওনাকে একটু আমি দেখে আসব যে আমার ভাইটা কেমন আছে। ওনার আব্বার সাথে আমার রাস্তায় দেখা, উনি আমাকে দাওয়াত করেছেন আসার জন্য, সে উদ্দেশ্যে আসা। যদি স্বেচ্ছায় কেউ কিছু দিতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আজকে আমি কোনো আপনাদের সহযোগিতা চাইবো না। এটুকু চাইবো, আপনারা আমার এই ভিডিওগুলো যারা দেখছেন, এই মানবিক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। শেয়ার লাইক করলে যে রেমিটেন্সটা আমরা পাবো, যে রেভিনিউটা আমরা পাবো, সেটা ওনাদের পিছে আমরা খরচ করব। মৃত্যুর সাথে মোটামুটি এ লোকটা লড়াই করছে।
এখন ঘটনা হলো, অনেকে জানেন না কি কারণে ওনার এই অবস্থাটা হলো। এখন আসল মূল বিষয় হচ্ছে ওনার এই ঘটনাটা হয়েছে। বন্ধুগণ, আমরা যদি আপনাদেরকে সুন্দরভাবে একটু বুঝাই বলি, ওনার এদিক দিয়ে দাঁড়ান আপনি, আপনাকে যদি একটু সুন্দরভাবে বুঝাই বলি, এই যে দেখছেন এটি, এই চেয়ারে করে তিনি চলাফেরা করেন। এই যে হুইল চেয়ারটা দেখছেন, এই চেয়ারে করে তিনি বিভিন্ন জায়গায় যান, প্রস্রাব পায়খানা বা যদি উঠার প্রয়োজন হয় এটা করে তিনি উঠা বসা করেন।
এখন আর পারে না কাকা, না এখন আর এটাতে বসতে পারে না, এই শোয়া অবস্থা।
এখন আর এটা তো বসতে পারে না, এ শোয়া অবস্থায় প্রস্রাব করে, শোয়া অবস্থায় পায়খানা।
সব সব কিছু এই মা বাবা দুজনেই তাকে দেখতেছি, আর তো কেউ আইয়ে না।
আচ্ছা জি, একটু এদিকে চলে আসেন আপনি এদিকে। এই যে আপনারা দেখছেন এই বৃদ্ধ বাবা, তিনি তার এই সন্তানের দেখাশোনা করছেন। আর বৃদ্ধ মা আছেন, আমরা তাকে ক্যামেরার মধ্যে আনছি না, মা আর বাবা দেখাশোনা করেন। ওনার কিন্তু স্ত্রী ছিল, ওনার এই অবস্থা দেখে স্ত্রী পর্যন্ত চলে গেছে। একটা সন্তান ছিল, ওই সন্তানকে রেখে স্ত্রী চলে গেছে। এই অবস্থায় কিন্তু মা আর বাবা সে তো আর সন্তানকে ফেলতে পারে না। আসুন মূল ঘটনাটা আপনাদেরকে বলি। উনি সৌদি যাওয়ার জন্য একটা পাসপোর্ট রেডি করেছেন, ওনার ভিসাও এসেছে, সব কিছু এসেছে কমপ্লিট। একদিন বা দুই দিন পর ওনার ফ্লাইট, হুট করেই 3 দিন পর, 3 দিন পর ফ্লাইট, 3 দিন পরেই উনি বিমানে উঠবেন, চলে যাবেন।
তিন দিন, তিন দিন, তিন দিন।
কিন্তু হঠাৎ করে ওনার একজন স্কুল শিক্ষক, ছোটবেলায় কোরআন শরীফ শিখেছেন, ওই শিক্ষক তাল খেতে চেয়েছিলেন। তাই তাল খেতে চাওয়ার কারণে উনি কি করলেন, ওস্তাদের মন রক্ষা করার জন্য উনি তাল গাছে নিজে উঠছেন তালগুলা কাটার জন্য, ওস্তাদের মন রক্ষা করার জন্য।
জি জি,
তো অনাকাঙ্ক্ষিতভাবে ওই তাল গাছ থেকে পড়ে উনি জাগাত যেভাবে পড়ছে ওইভাবে শুধু ওইভাবে এখনো আছে, একেবারে কোমর থেকে পা পর্যন্ত টুকরা টুকরা হয়ে গেছে।
ওইভাবে এখনো আছে, এখনো আছে।
আর ওই টুকরা জায়গাগুলো এখন ক্ষত বিক্ষত হয়ে পচা গর্ত হয়ে বিভিন্ন পোকামাকড় সহ বিভিন্নভাবে আক্রান্ত। আজকে প্রায় 11টি বছর যাবৎ এই আরিফ ভাই এই ঘরের মধ্যে শুয়ে আছে। 11টি বছর এই মৃত্যুর সাথে উনি লড়াই করছেন। যাই হোক, আল্লাহ কখন কারে কি পরিস্থিতি করে বলা যায় না। আমরা এর আগেও ভাইটাকে কিছু নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছি আমি, এবং সামান্য একটা হাদিয়ে ওনাকে দিয়ে গিয়েছি। আজকে আবার দেখতে আসলাম। আজকে আবার অনেকে মনে করেন না যে ওনাকে দিয়ে আবার সহযোগিতা তুলতেছি, না, আজকে আমি সহযোগিতা চাইবো না, স্বেচ্ছায় কেউ দিতে চাইলে সেটা ভিন্ন কথা।
না, জি জি জি,
আজকে জাস্ট ওনাকে একটু দেখতে আসছি আর ওনার অবস্থানটা একটু তুলে ধরতে আসছি।
না আপনার কথা স্মরণ করে এই জন্য আমি আপনার ওই দিন বলছিলাম।
জি জি, একটু আরেকটু সামনে আসেন।
হুম,
এই যে সন্তান এভাবে প্রস্রাব পায়খানা ইয়ে করছেন, আপনার জায়গা অন্য কেউ হলে তো এতদিনে এই সন্তানকে ফেলে স্ত্রী চলে গেছে।
কেউ আসে না, তার সামনে কেউ আসে না, যে একটা দুর্গন্ধ হয় না, কেউ আসে না, শুধু আমি আর তার মা, এই দুইজন ছাড়া কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ, পচে যে, আহ, দুর্গন্ধ তো, এগুলো প্রচন্ড দুর্গন্ধ, কারণ পচা জায়গা এগুলো ক্ষত হওয়ার পরে যে গন্ধটা হয় এটা আপনার খুব সহ্য করার মতো না।
দুর্গন্ধ, দুর্গন্ধ না। এখন আমি চিন্তা করছি যে এই যে গন্ধগুলোর কারণে আমার কি হবে বা এর মার কি হবে, এটাও আমার চিন্তা করতেছি।
আহ আচ্ছা,
তারপরেও আমি এটাকে মনে করতেছি না যে গন্ধ লাগে, বাস লাগে, এটা আমার কাছে অনুভব হয় না। কারণ আমার ছেলেটা এই অবস্থা, তার থেকে ভালো আমি চলে যাই, আমি দেখবো না।
আহ আহ আরে আল্লাহ রে আল্লাহ। আচ্ছা চাচা যান, আপনার থেকে জানতে চাইবো, ওনার তো অবস্থা আমি আগের থেকে খারাপ দেখতেছি।
জি জি জি
আমি গত বছরও যখন আসছি একটু ভালো দেখছিলাম শরীর স্বাস্থ্য।
জি।
আহ মা ওইখানে কাঁদতেছে, চোখের পানি ফেলতেছে। এখন এই কি করতে চান ওনাকে, বা ওনার কি অবস্থা, ওনাকে কি আসলে চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা ডাক্তার বলছে কিন্তু সম্ভাবনা হবে না, এর চিকিৎসা হবে না। তো এই অবস্থাতে আপনারা ওষুধ বড়ি বা অন্য অন্য বড় ডাক্তারের দেখাই, ওনারা একটু চিকিৎসার মধ্যে রাখেন, কিন্তু উনি ভালো আর হবে না।
হুম, মানে এই অবস্থায় থাকবে, শুধু একটু একটু চিকিৎসা করে করে যা যা করা যায় আর কি।
এই অবস্থা। চিকিৎসা যা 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 করা যায়।
তো এই যে চিকিৎসা খরচ টরচ কিভাবে বহন করতেছেন?
ডেলি ডেলি আপনার 2200 টাকা খরচ আছে তার ডেলি 2200 টাকা ডেলি, 200 টাকা।
জি, 2200, 2200 টাকা আর কি।
এই যে একটা ডাক্তার আসবে, হ্যাঁ, কিছুক্ষণ পরে আসবে, সে 1200 টাকা নিবে, শুধু এগুলো ড্রেসিং করে দিবে।
জি, এখানে আসায় ড্রেসিং করে ডাক্তারে, এখানে আসা ইয়া করে। আচ্ছা, এই খরচগুলো কি আপনি বহন করতেছেন?
আমি করতেছি, আমি কে দিবে আর কে দিবে?
আহ আরে আল্লাহ রে।
আমার এলাকাবাসী, হ্যাঁ, অনেকে আমার এই এলাকাবাসী বা ফাল্গুনকরা আটগ্রাম, এই 2 3 4 গ্রামের মানুষে যে যা পাচ্ছে তারা তো চিনে, কারণ সে একটা কর্মঠ লোক ছিল, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কাজ করতো, রাজমিস্ত্রি, তো ওই হিসাবে তারে সবাই চিনে।
অনেকে জাকাত ফেতরা দিছিল। জি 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 জি
তো ওই সুবাতে তারে 200 পয়সা এলাকার মানুষে দিছে, দেয়।
জি জি। আচ্ছা বন্ধুরা, শুনছিলেন আহত আরিফ ভাই, যিনি 11টি বছর যাবৎ বিছানায় শুয়ে আছে। আমি যদি লোকেশনটার কথা বলি, এটা হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম থানা, বাতিশা ইউনিয়ন, আটকগ্রাম। গ্রামের নাম হচ্ছে আটকগ্রাম, আপনার পূর্ব আটকগ্রাম।
পূর্ব আটক।
আপনারা যদি স্বেচ্ছায় কেউ এখানে আসতে চান আসতে পারেন, আমাদের কাছে কেউ সহযোগিতা দয়া করে পাঠাবেন না, এ দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ এগুলা বিভ্রান্তির সম্মুখীন হই। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, প্রয়োজন আমরা আরিফ ভাইয়ের কাছে আসবো, ভিডিও কলে কথা বলতে পারবেন, বলে দেখে শুনে ওনাকে দিবেন।
জি,
আর যদি মনে হয় ওনার এলাকায় আসবেন, আর যদি হ্যাঁ আমি বলি জি, আমি দেখার পরও ধরেন আছে, এগুলা নিয়ে অনেকে ব্যবসা করে, গরিব অসহায়ের মানুষের টাকা উঠাইয়া টাকা খাই ফেলে, এগুলোও আছে আমার দেশে, এগুলো আছে।
উনি তো দেখছেন, উনি তো প্র্যাকটিক্যালি দেখছেন জিনিসটা, এর থেকে তো আর বড় কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনারা যদি স্বেচ্ছায় কেউ এখানে আসতে চান যে আমরা আসবো, আরিফ ভাইকে দেখবো, দেখে আরিফ ভাইয়ের হাতে দিব, তাও আপনারা আসতে পারবেন, সমস্যা নাই। আর আজকের ভিডিওটা আমার মূলত আবারও বলতেছি কোনো সহযোগিতা নয়, আরিফ ভাইয়ের অবস্থা তুলে ধরা, আরিফ ভাইকে একটু দেখা, এটুকুই। আরিফ ভাই, আপনার জন্য কিছু ফল ফ্রুট ভাইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার তরফ থেকে তরমুজটুকু একটু আপনি মুখে দিবেন ভাইজান। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া খাইছেন ভাই?
না।
এখনো খান নাই? জি, খান। একটু উঠিয়ে, উঠিয়ে।
কাকা, একটু দেখেন, একটু দেখেন।
জি। না, না, এগুলা ফেসবুকে সমস্যা আছে।
ওনাকে বলতেছি, একটু দেখেন।
সমস্যা নাই, আমরা যতটুকু উঠাইছি। বন্ধুরা, উনি যে ফিরবে, এদিকে ফিরবে কোনো অবস্থা নাই। এরপরও আপনাদের বিশ্বাস অবিশ্বাস আপনাদের, আমাদের এখানে কিছু বলার নাই। বিশ্বাস অবিশ্বাস আপনাদের। এই লোকটা আমার কথা আসে না, ওনার সামনে আসলে আমার জবান দিয়ে কথা আসে না বন্ধুগণ, মানে আমার বুকটা ফাটি যায়। কথা বুঝছেন? ওনার একটা ছেলে আছে, ছেলের সাথে আমরা, এদিকে আসো বাবা। এই যে দেখছেন, এই হলো আরিফ ভাইয়ের এই ছেলেটা।
ছোট রাখা চলে গেছে।
ওনারে ছোট রাইখা তার স্ত্রী যখন সে গাছ থেকে পড়ে গেছে, তারে ছোট রাইখা এই বাচ্চাটা সহ রাইখা স্ত্রী চলে গেছে। কত বড় পশুত্তম মহিলা, স্বামীকে অবস্থায় রেখে সে চলে গেছে। বাচ্চাটা তখন অবুঝ, দুধ খায়, দুধের শিশু, দুধের শিশুটা রাইখা চলে গেছে। বাবা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবা, তোমার সাথে আমার অনেক দিন পর দেখা, আমি একটু দেখতে আসছি প্রায় 1 বছর পর। আসলে আমিও সামান্য মানুষ, আমি যে তোমাদেরকে কিছু দিব সেটা আমার কাছে তেমন আহামরি কিছু নাই। তারপর আমি তোমার নাস্তা খাওয়ার জন্য তোমার আব্বার জন্য একটু হাদিয়া নিয়ে এসেছি, আর তুমি এই টাকাটা রাখো, তুমি কিছু খাইবা, এটা আমার তরফ থেকে আমি তোমাকে দিলাম, কেমন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছো তুমি বলো তো বর্তমানে?
আমি পড়ালেখা করতেছি,
কিসে পড়ো?
ক্লাস 3-তে পড়ি।
ক্লাস 3-তে পড়ো।
জি।
আচ্ছা, তোমার আম্মুর কথা কই মনে পড়ে?
না।
খোঁজ খবর নেই তোমার?
না।
কি প্রচণ্ড, কি পাষণ্ড কঠিন হৃদয়ের মানুষ, মা কিভাবে এমন হয়? সন্তানকে দুধের শিশু রাইখা চলে গেছে, আজ পর্যন্ত একটু খবর পর্যন্ত নেয় নাই।
না না,
স্বামী মৃত্যুর সাথে লড়াই করছে, গাছ থেকে পড়ে যখন স্বামী অসুস্থ হয়ে গেছে, আর এই স্বামীর কাছে নাই, চলে গেছে। ওই মহিলা চলে গেছে, কিন্তু চলে যেতে পারে নাই এই বুড়া আর এই বুড়ি, এই মুরব্বী এরা চলে যেতে পারে নাই, সন্তানকে ফেলে দিতে পারে নাই। এই মুরব্বী দেখেন দুঃখে দুঃখে কাঁদতেছে এই বৃদ্ধ মা, দুঃখে দুঃখে কাঁদতেছে বৃদ্ধ বাবা, কারণ ওনারা ওনাকে জন্ম দিয়েছে 10 মাস 10 দিন। এই মা এই সন্তানকে লালন পালন করেছেন, পেটে ধরেছেন, কিন্তু বৃদ্ধ মা বাবা ভুলে যেতে পারেন নাই। বন্ধুরা, আরিফ ভাইয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন। আরিফ ভাই বাঁচবে কিনা জানি না, আজকে ওনার অবস্থা এটুকুই ফাইনাল অবস্থান যে আমার মনে হয় উনি আর বেশি দিন বাঁচবে না। শরীরের অবস্থা আমি ভালো দেখি নাই, চেহারার অবস্থা ভালো দেখি নাই। আজকে প্রায় 1 বছর পর এসে যা দেখলাম আমি, আমার কাছে ভালো লাগে নাই।
আমি কি করতাম? আমি তো মারে ফেলতে পারি না। তার ইচ্ছা করে আমার তার না দেখতে, আমার ইচ্ছা করে না।
কিন্তু আব্বা আব্বা গো যখন ডাকে তখন আমি আমি কি কি অবস্থায় তখন থাকি।
আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এটার জন্য আপনার এই সন্তানের মাধ্যমে আল্লাহ আপনাকে যে পরীক্ষা করতেছে এর মাধ্যমে আপনি বেশি কিছু পাবেন। আর আমিও চেষ্টা করব, আমার আসলে ছোট একটা চ্যানেল, যদি ভালো একটা আয় হয় আমি মাঝে মধ্যে এসে এসে আরিফ ভাইকে দেখে যাব, কেমন? কাঁদবেন না বাবাজান, আপনি কাঁদবেন না, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো বাসা আমার কাছে নাই বাবাজান। আপনি যা করতেছেন আপনার জন্য জান্নাতে যাওয়া একদম সহজ। সন্তানের প্রস্রাব পায়খানা ক্লিন করতেছেন, সন্তানকে ওষুধ খাওয়াচ্ছেন, ইয়ে করতেছেন, এই যে বয়সে এসে এই শরীর নিয়ে কাজ করতেছেন, আপনারা আল্লাহর কাছে উত্তম পুরস্কার পাবেন। এটুকু আমার বলার। বাবা তুমি পড়াশোনা করো, আমি যতটুকু পারি আমার তরফ থেকে আমি তোমাকে মাঝে মধ্যে এসে এসে দেখে যাবো, কেমন? কি নাম জানি তোমার বাবা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, মাশাআল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম। ঠিক আছে, আরিফ ভাইয়ের জন্য একটু দোয়া খায়ের করে আমরা চলে যাই, বিদায়। আরিফ ভাই আমরা চলে যাচ্ছি, দোয়া আপনার কাছেও চাই। আর আপনি আরেকটু ওইদিকে গেলে ভালো হইতো মনে হয়। আঙ্কেল ওনারা আরেকটু ওইদিকে নিয়ে দেন, ফরি যাবে এরে, যে কোনো টাইম ফরি যেতে পারে, আমার ভয় লাগতেছে। এই এদিকে আসো আব্দুর রহমান, ধরছে ওনারে। এ আল্লাহ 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 তোমার কাছে পানা চাই আল্লাহ। আল্লাহ তুমি আরিফ ভাইকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আরিফ ভাইকে মাফ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আরিফ ভাই যদি কোনো পাপ করে থাকে, গুনাহ করে থাকে, আল্লাহ মাফ করে দাও, লোকটাকে আর কষ্ট দিও না রব্বুল আলামিন। আমরা গুনাহগার আল্লাহ, ওনার পাশাপাশি আরো দুইটা চারটা মানুষ কষ্ট পাইতেছে, মুরব্বী বাবা কষ্ট পাইতেছে, মা কষ্ট পাইতেছে। আল্লাহ তুমি আর কাউকে কষ্ট দিও না। আল্লাহ মেহেরবানি করে আরিফ ভাইকে হয়তো সুস্থ করে দাও, না হলে সহি সালামতে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ। আল্লাহ আরিফ ভাইয়ের জন্য আমাদের আর দোয়া ছাড়া, তোমার কাছে সহযোগিতা চাওয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই আল্লাহ। আল্লাহ আমাদেরকেও মাফ করে দাও। পাশাপাশি এই মুরব্বী যিনি দেখেছেন এই যে সন্তানের রক্ত লুঙ্গির মধ্যে পর্যন্ত লেগে আছে, সন্তানকে যখন পরিষ্কার করতে যায় সন্তানের রক্তটা শরীরের মধ্যে লেগে আছে। আল্লাহ আল্লাহ আরিফ ভাইয়ের মতো অসহায় নিঃসহায় আমি আর দেখি না, আমার জানায় শোনাই সবচেয়ে অসহায় মানুষ, আল্লাহ তারে মাফ করে দাও। তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই আল্লাহ, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই মুরব্বীকে তুমি উত্তম যা যা দান করো, কি পুরস্কার দিয়ে খুশি করবে আল্লাহ তুমি ওনারে। আল্লাহ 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 আল্লাহ।